বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজ হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন। নবান্ন বলতে নতুন অন্ন, অর্থাৎ নতুন চাল উঠলে যে পুজো করা হয় তাকেই বলা হয় নবান্ন। মানে নতুন চাল আগে বাড়ির ইষ্ট দেবতাকে দেওয়া হয় এবং তারপরেই সেই চাল খাওয়া হয়, ওই জন্যই এই নবান্ন করা হয়। আজ হচ্ছে আমাদের বাড়িতে সেই নবান্ন উৎসব যাকে বলে। তাই সকাল সকাল ঠাকুরকে দেয়া হবে নবান্ন। এই নবান্ন কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার তো বেশ পছন্দের। নবান্ন খেতে আমার বড্ড ভালো লাগে। এই নবান্নর মধ্যে নতুন গুড়, তারপরে দুধ সব কিছু দিয়ে বেটে খুব সুন্দরভাবে মা বানায়। যাই হোক, দেখতেই পাচ্ছ আমাদের খোকনদা কিন্তু পুজো করতে চলে এসেছে। তাহলে চলো আর দেখতে থাকো। ফাইনালি কিন্তু পুজো একদম শেষের দিকে। আর আমাদের বাড়ির নবান্ন পুজো কেমন লাগলো প্লিজ তোমরা জানাতে ভুলো না। আর এখন হচ্ছে নবান্ন খাওয়ার পালা। আমার তো বেশ ভালো লাগে। তোমরা কে কে নবান্ন খেতে ভালোবাসো প্লিজ জানাতে ভুলো না। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।